নমস্কার বন্ধুরা, Ultimate DS Life চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা স্টার্ট করছি। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার এই বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা কবে, কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত থাকছে এবং জেনে নেব গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজোর শুভ মুহূর্ত। এই দিন গঙ্গা স্নান তো অত্যন্ত শুভ, গঙ্গা স্নানের শুভ সময়, সব কিছুই আজকে আমরা এই ভিডিওটাতে জেনে নেব। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই ভিডিওটা। আষাঢ় মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথি হচ্ছে গুরু পূর্ণিমা তিথি। গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলে। চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আমাদের চারটি যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। ত্রেতা ও দ্বাপরের সন্ধিক্ষণে পিতা শ্রী পরাশর মুনির ও মাতা শ্রীমতী সত্যবতী দেবীর গর্ভে পরাশর মুনির পুত্ররূপে ব্যাসদেব জন্মগ্রহণ করেন। তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তিনি যেহেতু ব্যাসদেব, তাই ব্যাস পূর্ণিমা। তিনি যেহেতু সবার গুরু, তাই এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা হিসেবেও মানা হয়। বৈদিক যুগ থেকেই গুরুকে শ্রদ্ধা সহকারে জানানোর জন্যই আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতেই শুরু হয় গুরু পূর্ণিমা। গুরু শব্দের অর্থ হলো যিনি আমাদের অন্ধকার থেকে দূর করে, আমাদের জীবনে আলো সঞ্চার করে। গুরু আমাদের প্রশ্ন, অন্ধকার, জিজ্ঞাসা, সন্দেহ সব কিছুরই অবসান করে, নতুন পথের দিশা দেখান আমাদের গুরু। হিন্দু পুরাণেও কিন্তু আমরা এই গুরু পূর্ণিমার কথা পাই। দেবাদিদেব দেব মহাদেব হলেন আমাদের আদি গুরু। মহাদেবের প্রথম শিষ্য ছিলেন সপ্তঋষি, সাতজন ঋষি। আদিম যুগে এই দিনেই মহাদেব রূপান্তরিত হয়েছিলেন আদি গুরুতে। মহাদেব এই দিনেই এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। ভারতবর্ষের অনেক জায়গায় গুরু পূর্ণিমার এই তিথিকে পালন করা হয় মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবে, যেহেতু মহর্ষি বেদব্যাস এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন। মহর্ষি বেদব্যাস হলেন চতুর্বেদ, আঠেরোটি পুরাণ ও মহাভারতের রচয়িতা। তাই গুরু পূর্ণিমার গুরুত্ব কিন্তু অপরিসীম। এবার জেনে নিই গুরু পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালে। বিশে জুলাই শনিবার দু হাজার চব্বিশ সন্ধে ছটা বেজে উনচল্লিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে একুশে জুলাই রবিবার বিকেল চারটে বেজে পনেরো মিনিটের মধ্যে। সত্যনারায়ণের সময়সূচি বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার সন্ধে ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে সাতটা সাতান্ন মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় হলো একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার সকাল পাঁচটা পাঁচ মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিটের মধ্যে।
গুরু পূর্ণিমায় পুজোর নিয়ম সেভাবে আলাদা করে কিছুই নেই। ভগবানকে তবে নিরামিষ ভোগ যেমন লুচি, সুজি, খিচুড়ি, ভাজা, পায়েস, নানা রকমের ফল, মিষ্টি দিয়ে পুজো করা যেতেই পারে। দই, গঙ্গাজল, মধু, নানা রকম ফল ফলাদি সহযোগে চরণামৃত তৈরি করে মহাদেবকে এবং গুরুদেবকে এবং সমস্ত দেবদেবীকে পুজো করা যেতে পারে। এই সময় নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ থাকা উচিত। অনেকে এই দিনে সত্যনারায়ণের পুজো দিয়ে থাকেন। যে কোনো কাজের জন্য কিন্তু এই দিনটি অত্যন্ত শুভ, যেহেতু এই দিনের মহিমা অপার। এই দিন বিশেষ করে প্রধান দরজায়, বাড়ির সব দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকা ভালো। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে, সেটিকে উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে সব রকম দারিদ্রতা দূর হয়ে যায়। তো এই ছিল আজকে গুরু পূর্ণিমার ব্যাপারে নানা রকম মাহাত্ম্য এবং গুরু পূর্ণিমা বিষয়ে কিছু কথা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।